পিআরে নির্বাচন হবে এটাই জেনে রাখুন, আর এটাই হবে, এটাই বাস্তবতা। তা না হলে কিন্তু নির্বাচন কিভাবে হতো সেটি স্পষ্টভাবে রূপ তুলে ধরতো, কিন্তু পিআরে যে নির্বাচন হবে এটা যদি এখন বলা হয় তাহলে অন্যান্য দলের মাথা খারাপ হয়ে যাবে। এজন্য স্পষ্টভাবে এখনো কিছু বলা হয়নি। আসলে পিআরে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে এখন বিভিন্ন রকম বক্তব্য চলছে, এটাই বাস্তবতা। কিন্তু সর্বশেষ পিআরে নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এটাই বোঝা যাচ্ছে। কারণ নির্বাচন যে কিভাবে হবে তার নির্দিষ্ট কিন্তু তথ্য এখনো দেওয়া হয়নি যে পিআরে নির্বাচন হবে কি আগের ধারায় নির্বাচন হবে। নির্বাচনী রোড ম্যাপে এটা এখনো নির্দিষ্টভাবে প্রকাশ করা হয়নি। ইতিমধ্যে জামাত ইসলাম জোর দিয়ে বলছে পিআরে নির্বাচন হতে হবে, তা না হলে জনগণ পিআরে অংশ পিআরে নির্বাচন হতে হবে, তা না হলে জনগণ এর প্রতিবাদ করবে এবং নির্বাচন সম্ভবত জনগণ মেনে নেবে না। এভাবেই আসলে পিআরের বিষয় ঐক্যবদ্ধভাবে সকলেই এক শক্তিতে কথা বলছে। ইতিমধ্যে বিএনপি অধিকাংশ নেতা নেতাদের বিভিন্ন সময় বক্তব্য দিতে গিয়ে পিআরের বিরুদ্ধে তারা বক্তব্য দেয়। এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে পিআরের নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পিআর পিআর করে অনেকে বলতে চাচ্ছে হয়তো নির্বাচনটা বানচাল করতে চাচ্ছে। এ থেকে একটাই বোঝা যায় যে পিআরের নির্বাচনটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে দাঁড়িয়েছে। কারণ তা না হলে বিএনপির মাথা খারাপ হয়ে যেত না, তারা এই পিআরের নির্বাচন নির্বাচন করে বক্তব্য দিত না বিভিন্ন স্টেজে গিয়ে। কারণ তারা মনে করতো এটা হবে না, তা ফাও বলে দরকার কি। কিন্তু তারা প্রতিনিয়ত বলছে যে পিআরের নির্বাচনের দরকার নাই, পিআর সম্পর্কে জনগণ জানে না, বোঝে না, এই বলে বলে মানে জনগণকে আরো পিআর নির্বাচনের যে প্রতিফলন কিভাবে হয়, কি কেন হয়, কিসের জন্য প্রয়োজন, এই বিষয়গুলো স্পষ্টভাবে জনগণ আস্তে আস্তে জানতে বুঝতে শুরু করেছে। এক পর্যায়ে পিআরের নির্বাচনে যে রাষ্ট্র যারা পরিচালনা করবে তারা আর জুলুমবাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতিবাজ এবং দেশের টাকা পাচার করে নিয়ে চলে যেতে পারবে না। এটা বিভিন্ন সময় এই তথ্যগুলো চলে আসছে। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মানে বিএনপির একাধিক নেতাদের ঘুম হারাম হয়ে গেছে পিআরের বিষয়ে বক্তব্য দিতে দিতে। তাই।
এখন পিআরে নির্বাচন হবে এটাই অনেকটাই কনফার্ম, শুধু ঘোষণা দিতে বাকি। ইতিমধ্যে হাসনাত তারাও বলছে যে পিআরের নির্বাচন দরকার, পিআরের নির্বাচন হতে হবে। আর এটাই তো স্বাভাবিক, কারণ তারা তো মামার বাড়ির আবদারের করবে, কারণ বাংলাদেশটা তাদের জন্য এখন মামার বাড়ি, এটাই স্বাভাবিক। তার বাস্তব কারণ হলো জামাত, বিএনপি অনেকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, কিন্তু আন্দোলন সাকসেসফুল করতে পারেনি। কিন্তু হাসনাত, আবদুল্লাহ এই ছাত্র জনতারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করায় সেই আন্দোলনটি কিছুদিনের ভিতরেই সরকারকে পতন করিয়ে দেয় এবং হাজার হাজার ছাত্র জনতা এতে প্রাণ দেয়। হাজার হাজার ছাত্র জনতা এখনো অসহায় জীবনযাপন করছে। এজন্য বাংলাদেশটা এখন হাসনাত আবদুল্লাহ এনসিপিদের জন্য মামার বাড়ি হয়ে গেছে, মামার বাড়ির আবদারের মতো। তারা যে আবদারগুলো করবে সেটি তো অবশ্যই মেনে নিতে হবে। তাই তারাও বলছে যে পিআরের নির্বাচন প্রয়োজন। তো এ বিষয়ে একটা কথা স্পষ্টভাবে বোঝা যায়, পিআরের নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি হতে পারে। তো সেজন্য বিএনপিরও মাথা খারাপ হয়ে গেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলছে। সর্বশেষ কিছুদিনের ভিতরেই আপনার পিআরের নির্বাচন কিভাবে হবে, কি বৃত্তান্ত হবে, আপনারা স্পষ্ট জানতে পারবেন।